দর্শক আসসালামু আলাইকুম,
কয়েকদিন এখন
আমরা এসেছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগলের হাট বসে। তো আমরা দেখছি এখানে একটি গরু এবং বাছুর, আমরা সেটা একটু তথ্য আপনাদের একটু দিয়ে দেই।
আরে ভাই গোটা তো প্রিন্টার না কিন্তু
বকনা বাচ্চা
এই গরু কেউ এই গরু সাম তো দেড় লাখ টাকা দিয়ে আমি গরু নেই, তামান এই প্রিন্টের পাবো, বুঝছেন? প্রিন্টার এটা জার্সি গরু, কিন্তু দেড় লাখ টাকার গরু নেই আমি প্রিন্টের
চলছে দরদাম এখানে।
ভাই এটা জার্সি, এটা গরু ভাই গৃহস্থ
কয় দাঁত বসে? একশো তেতাল্লিশ দাম চাইছে।
কোন ইয়ে আমার বাড়ি থেকে আরো চার কিলো
কয় দাঁত বসে?
দুই দেড় থেকে চার দাঁত আছে,
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দুধ কতটুকু?
দুধ দুই বেলা দশ,
দশ। দাম তো চাইলাম, দেখলাম একশো তেতাল্লিশ ওনাদের কাছে। তো কত করছে?
পঁয়ত্রিশ জনা ভাঙে গেছে, তেত্রিশ করে
পঁয়ত্রিশ আনাম ভাঙে তেত্রিশ। তো কত দিবি টার্গেট?
চল্লিশ ভাঙি দিয়ে পারবো না,
চল্লিশ ভাঙে দিতে পারবে, চল্লিশ ভাঙে দিতে পারবে। এখানেও দেখছিলাম আরেকটি। কয় দাঁত ভাই এটা? হ্যাঁ, ছয় দাঁত। বেটা না বেটি? বেটা বাছুর। কত দাম রাখেছেন? একশো পঁচপান্ন। কত কয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ করে।
তিরিশ পঁয়ত্রিশ কয়। একশো পঁচপান্ন চাওয়া, তিরিশ পঁয়ত্রিশ কয়। আমরা শুনছিলাম।
কয় দাঁত বারে?
পঁচিশ সাওয়া
চাবা। দাঁত কয়টা?
ছয়
ছয় দাঁত। বেটা শাহীওয়াল বেটা।
বেটা
পঁচিশ চাওয়া। কত কয়েছে?
দশ
দশ, মানে দশ পাল লাগে,
হ্যাঁ।
দশ পাল লাগে। ক দাঁত? চার দাঁত। বেটি। কত চাচ্ছেন?
পনেরো পনেরো।
পনেরো। কত কয়েছে দাম?
হ্যাঁ, এক লাখ।
কত কয়েছে? এক লাখ। পনেরো চাওয়া, এক লাখ কয়। দরদাম করে কিনতে হবে। ভাই হইল না? টাইম আছে এখনো, এখনো অনেক টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স
নতুন জোয়ান
নতুন জুয়া। বাছুর এটা বেটা না বেটি?
বাচ্চা, ওইটা বেটা।
বেটা। তো কত এটা চাইছেন?
দাম কয় ভাই? কাটা সাড়ে কাটা
সাড়া কাটা, সাড়ে কাটা, খুঁটাল, খুঁটাল পর্যন্ত কইছে। তো চাইছেন কত?
যা দিয়া একশো পঁচানব্বই।
মানে পঁচানব্বই হাজার চাইছেন। দিয়া থুয়া পঁচানব্বই হাজার, নব্বই পর্যন্ত দাম বলে। বেটা। বয়স কত?
আট দেন
আট দাঁত। শাহীওয়াল বেটা বাছুর। দুধ কতটুকু হবে? পাঁচটা। তা কত চাচ্ছেন দাম?
একশো তিরিশ
একশো তিরিশ। কত উঠছে?
পনেরো পনেরো
পনেরো পর্যন্ত উঠছে। একশো তিরিশ, পনেরো পর্যন্ত উঠছে। হয়তো আর কিছু বাড়লে দিয়ে দিবেন উনি।
বিয়াল্লিশ কয় না কোনো চল্লিশ ভাঙে এখন দাম কয় কি করবি এটা আমার কি দিতে টাকা তো ঘুরে
আমরা দেখছি।
আর আরে আরো বা
ওই যে দামটা যে গোটা হাতটা কোনো মিয়াতেই দাম।
মুরব্বী কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত, বেটা বাচ্চা, শাহীওয়াল।
বেটা বাচ্চা, তাই
তো কত দাম রাখেছেন?
দাম লাগছে একশো পনেরো,
পনেরো। আর কত করছে?
নব্বই ভাঙ্গি নব্বই।
নব্বই ভাঙে নব্বই। একশো পনেরো চাওয়া, নব্বই ভাঙে নব্বই কয়। ওই যে বাচ্চা। ক দাঁত ভাই? চার দাঁত। বেটা কত দাম রাখেছেন?
দাম পঁচানব্বই দাম চাওয়া দাম পঁচানব্বই,
তিরানব্বই, পঁচানব্বই। তো কত করছে?
আশি ভাঙ্গো আশি।
আশি ভাঙবো আশি। আশি পার লাগে কি? আশি পার লাগে। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।